আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই বোনেরা দেখেন, আজকে সকাল সকাল রাঁধতে চলে আসলাম। আমি যদিও বা ডেলি সকালে রান্না করি, আপনারা তো জানেন। আমি এখন সকালে রান্না করবো আজকে পেঁপে আলু, আর এটা চিচিঙ্গা বলি আমরা, আপনারা কি বলেন জানি না, আমরা চিচিঙ্গা বলি। আর তার সাথে কাঁচামরিচ দিয়ে দিছি। আমার ঘরে রুগী আছে একটা, এই জন্য তাকে অ্যালার্জি জাতীয় জিনিস খেতে মানা করছে, তাই জন্য পেঁপে রান্না করছি। আবার শিং মাছ কিনে আনবো, শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করবো পরে। ওটা এখন আমার কেনা হয়নি, বাজার থেকে আনতে হবে। এখন সকালবেলা এই জন্য এটা চড়াই নিলাম। আর রান্না করছি হচ্ছে খিচুড়ি, মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তা আমি এখন এই তরকারিটা চড়াবো। ভাই বোনেরা, তা আপনারা সবাই দেখবেন আমার রান্নাটা। আপনাদের কাছে আমার অনুরোধ, লাইক দিয়ে দেবেন। আমি এখন এক এক করে মশলা দিয়ে দেব। আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে যদি আবার কাঁচামরিচ রাখছি, আমি এখানে জন্য একটু ঝাল দেবো এক চামচ, না একটু দিই, আর একটু দিলাম মরিচ। এবার দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া নাই, নাই তো নাই, না থাকলে করণীয় কি। আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, অল্প পানি দিয়ে দিই।
ফ্রিজ থেকে এটা ছাড়ছিল না আদা রসুনটা, এই জন্য একটু ছুরিতে কেটে দিলাম। আমাদের ঘরে একজন রুগী আছে, এই জন্য তার জন্য পেঁপে আলু দিয়ে রান্না করতেছি। অ্যালার্জি জাতীয় জিনিস খেতে মানা করছে ডাক্তারে, এই জন্য পেঁপে লাউ যেগুলো অ্যালার্জি নাই সেগুলো খেতে বলছে। এই জন্য এই তরকারি। কাঁচকলা নিয়ে আসবো, কাঁচকলা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। আমি মশলাটা ভালো করে একটু কষাই নিচ্ছি। তা ভাই বোনেরা, আমার রান্নায় আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করতেছেন না, আমি দেখতেছি কেন, কি অন্যায় করছি ভাই আপনাদের কাছে? আপনারা একটু সাবস্ক্রাইব করে দিলে কি অসুবিধা হয়? আমাকে একটু চান্স দেন, আমি নতুন রান্না রান্না শুরু করছি, আপনারা একটু বেশি বেশি করে দেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন। আর মশলাটা দেখেন ভালো করে কষাই নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন তরকারিগুলো দিয়ে দিই, এর মধ্যে তরকারিটা দিয়ে কষাবো। কত সুন্দর কালার হয়েছে দেখেন। মশলা এই তরকারিটা ভালো করে কষাই নিব, তারপরে আমি ঝোলের পানি দিব। এখন দিব না, আগে কষানো হোক। আমি এখন ঢাকা দিয়ে দেব। ভাই বোনেরা, ঢাকা দিয়ে দিলাম, দেখেন পরে দেখেন আপনারা আবার। ভাই ভাই বোনেরা দেখেন আমার তরকারিটা পুরো কষাই নিছে, একদম একদম কষানো হয়ে গেছে।
আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দেবো। দেখছেন একদম শুকায় কষায় গেছে, তেল উঠে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিই। দিয়ে দিলাম ঝোলের পানি। পেঁয়াজ আটকায় রয়েছে। তাই এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিই, আবার হতে থাক। ভাই বোনেরা দেখেন আমার তরকারিটা হয়ে গেছে বোধহয়। তরকারিটা হয়ে গেছে, আর আমার একটু ঝোল থাক। আমি এখন নামিয়ে ফেলবো। আমি এখন নামিয়ে ফেলতেছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এরপরে আমি মনে করছিলাম শিং মাছ রান্না করব। এখনো শিং মাছ আনতে বাজার থেকে এনে কুটে বাছে রানতে অনেক দেরি লাগবে, এই জন্য আমি ডিম আর আলু রান্না করব এরপরে। এখন এটা হয়ে গেছে নিরামিষ, পরে ডিম আর আলু রান্না করব। তা ভাই বোনেরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।